আজকে তোমাদের জন্য শসা ডালের রেসিপি নিয়ে এলাম। ছোলার ডাল, মুসুর ডাল, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, টমেটোমের পেস্ট, ওর মধ্যে জিরে ধনিয়ার পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি চামচ দিয়ে। দু বাটি জল দিয়েছি, দিয়ে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি শসা কুচি দিয়েছি, শসার মধ্যে একটা আলু কেটে দিয়েছিলাম, দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও প্রেশার কুকারটা চাপা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো এবার কড়ার মধ্যে তেল দিয়ে রসুন থেতো করেছি, ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে শসা ডালটাকে আমি বাকার দিয়েছি। দেখো আমার ডাল শসা রেডি। তোমরাও বাড়িতে বানাও, কেমন হয়েছে কমেন্টে জানিও, সাবস্ক্রাইব ও লাইক করে দিও।